আবু হুরায়রা বলে, 70 জনের মধ্যে আমি আবু হুরায়রা আছি রে, পৃথিবীর মানুষ শোনো। আমি আবু হুরায়রা যখন 3 দিন হয়ে গেল, 3 দিনই অনাহারি আর যখন থাকতে পারি না, আমি আবু হুরায়রা যখন ক্ষুধার জ্বালায় থাকতে পারি না, আমার পেট, এই পেটের মধ্যে আমি পাথর বেঁধে নিলাম। জোরে বলেন, কি নিলাম? পেটের মধ্যে পাথর বেঁধে নিলাম। আমি মনে করলাম পাথর যদি পেটের মধ্যে বাঁধা অবস্থায় থাকে হয়তো ক্ষুধা আমারে কম লাগবে, কিন্তু অনেকক্ষণ, অনেক ঘন্টা, কিছুক্ষণ যখন আমি পেটের মধ্যে পাথর বেঁধে নিলাম, এক পর্যায়ে দেখলাম পাথর দিয়ে আর থাকা যায় না। পাথর দিয়ে। আবু হুরায়রা বলে, পৃথিবীর মানুষ শোনো, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো রে, আমি যখন আবু হুরায়রা পাথর বেঁধে নিলাম, থাকতে আর পারলাম না পাথর বাঁধা অবস্থায়। এবার আমি আমার পেটটাকে মাটির সাথে লেগে দিয়ে আমি শুয়ে আছি। মাটির সাথে লেগে দিয়া আমি মাটির সাথে যখন পেটখানাকে লাগিয়ে দিয়ে শুয়ে পড়লাম, এভাবে আমি কিছুক্ষণ থাকলাম, এরপরও আমি আর থাকতে যখন পারি না, হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে আজান দিল বেলাল। ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যখন বেলাল মসজিদে নববীর মধ্যে আজান দেয়, আমি আবু হুরায়রা চিন্তা করলাম দৌড় মারতে হবে নববীতে। আমি মসজিদে নববীর মধ্যে গিয়ে দেখি আল্লাহর হাবিব, দু জাহানের কামলিওয়ালা নবী, নবী কুল সরদার, মদিনার নবী, নূরুন আলা নূর নবীজি মসজিদ নববীর বারান্দার মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। আমার একটা টেনশন কমে গেল, হাবিবুল্লাহ যেহেতু এসে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো না কোনো খাবার ব্যবস্থা হয়ে যাবে। কি হয়ে যাবে? খাবার ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমি দেখলাম আল্লাহর নবী নূরুন আলা নূর নবীজি পিছনে যখন আমি আবু হুরায়রা নামাজ পড়লাম, নামাজ পড়ে আমি আগে আগে মসজিদ নববীর গেটের মধ্যে দাঁড়িয়ে আছি। চিন্তা করলাম হাবিবুল্লাহ যখন যাবে হাবিবুল্লাহকে দুঃখের কথা বলবো। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহকে দুঃখের কথা। দেখি হাবিবুল্লাহর নামাজ শেষ হয় না, আল্লাহর হাবিব মুসল্লার মধ্যে বসে আছে, ইবাদত করতে আছে, আর আমি আবু হুরায়রা ক্ষুধার জ্বালায় থাকতে পারি না। বলে, পৃথিবীর মানুষ শোনো, আমি মসজিদে নববী থেকে আগে আগে বাহির হলাম।
মসজিদে নববীর গেটের মধ্যে দাঁড়িয়ে আছি, বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছি, কখন হাবিবুল্লাহ যায়, কিন্তু হাবিবুল্লাহ যায় না, ইবাদত করতে আছে। আমার ক্ষুধার জ্বালায় আমি থাকতে পারি না। পৃথিবীর মানুষ শুনে রাখো, জেনে রাখো রে। এক পর্যায়ে দেখলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববী থেকে বাহির হওয়া শুরু করেছেন। বলেন না আল্লাহু আকবার। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ নবীর প্রধান সাহাবী হযরত আবু বকর সিদ্দিক যেহেতু বাহির হচ্ছে, ধনাঢ্যবান একজন সাহাবী, তার কাছে যদি বলি হয়তো খাবারের ব্যবস্থা করে দিতে পারে। পারে না নাই? জোরে বলেন, পারে না? আবু বকর সিদ্দিক যখন যাচ্ছেন, হযরত আবু হুরায়রা বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, ও প্রধান খলিফাতুল মুসলিমিন যিনি হবেন, শুনুন একটু শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াতে কারিমা নাযিল করে দেয় নাই? তাই কি আয়াত? আল্লাহ কি বলে নাই যে বান্দা তুমি বেশি বেশি করে দান করো, কি করো? ওয়াইনফিকুস সাদাকা, বান্দা তুমি দান খয়রাত করো, কি করো? অত আবু হুরায়রা ডাইরেক্ট বুঝাতে চাচ্ছেন না, ইঙ্গিতে বুঝাচ্ছেন। আল্লাহ কি বলে নাই দান খয়রাত করো গরিব মিসকিনদেরকে? আবু বকর বলে হ্যাঁ আল্লাহ বলছে। আবু হুরায়রা বলে আবু বকর, আল্লাহর হাবিব কি বলেন নাই তুতইমুত তাআম, বান্দাকে বেশি বেশি করে খাদ্য দান করো। আবু বকর বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহর হাবিব বলছে। আবু হুরায়রা বিভিন্ন কলা কৌশল করে বুঝাতে চাচ্ছেন, ও আল্লাহর নবীর সাহাবী আবু বকর, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রে, আমি আবু হুরায়রা ক্ষুধার্ত, তুমি একটু আমারে খাওয়াও। কিন্তু আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন না, তিনি চলে গেলেন। আবু হুরায়রার মনের মধ্যে কষ্ট যন্ত্রণা থেকে গেল, কষ্ট যন্ত্রণা। একটু পরে হযরত ওমর ফারুক যায়। আবু হুরায়রা বলে যেহেতু ওমর ফারুক যায়, অনেক ধনাঢ্যবান ব্যক্তি, উমরকে যদি বলি উমর ফিরাইয়া দিবে না, কিন্তু ডাইরেক্ট কোনোদিন আমি চাবো না, ইনডাইরেক্টলি চাবো। আবু হুরায়রা বলে, ও আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক, আল্লাহ পাক রব্বুল আলামিন কি কোরআন কারীমের মধ্যে বলে নাই ইনফিকুস সাদাকা, বেশি বেশি করে বান্দাদেরকে দান খয়রাত করো। ওমর ফারুক বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কথা বলেছে। আবু হুরায়রা বলে বান্দা শোনো, আল্লাহর হাবিব কি বলে নাই তুতিমুত বান্দাকে বেশি বেশি করে খাদ্য দান করো। হযরতে ওমরে ফারুক বলেন, হ্যাঁ হ্যাঁ, নুরানি নবীজির নুরানি জবান দিয়ে বলেছে। আবু হুরায়রা বলে, তাহলে কি তুমি সে আমল করো? কয়, হ্যাঁ আমল করি। কিন্তু আবু হুরায়রার মনের যন্ত্রণা কল্পনা বুঝতে না পেরে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেখান থেকে চলে গেলেন। মনের মধ্যে ব্যথা থাকে না নাই? ঘুমাই গেছে? কথা কি বোঝা যাচ্ছে? শুনতেছেন? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, পৃথিবীর মানুষ জেনে রাখুন, শুনে রাখুন, মনের মধ্যে যন্ত্রণা কল্পনা থেকে গেল, ক্ষুধার জ্বালায় থাকতে পারি না। এমন সময় মদিনার নবীর চেহারার দিকে চেয়ে দেখি আল্লাহর হাবিব নামাজের মুসল্লার মধ্যে মুস্কি মুস্কি হাসে। আর জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, মনে হয় তোমার ক্ষুধা একটু বেশি লেগেছে। আল্লাহর হাবিব যখন বলেন, আবু হুরায়রা, তোমার ক্ষুধার পরিমাণ মনে হয় একটু বেশি হয়েছে। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে 3 দিন হয়ে গেল আপনার আবু হুরায়রার মুখের মধ্যে এক ফোঁটা পানীয় জল নাই, পানীয় ঢুকে নাই। আল্লাহর হাবিব বলেন, এ আবু হুরায়রা, আজকে রহমাতাল লিল আলামিন নবী, নবী কুল সরদার সাইয়্যিদিনা নূরুন আলা নূর নবীজির ঘরে তুমি মেহমান হবা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের ঘরে যদি আবু হুরায়রা মেহমান হয়, এর মতো সৌভাগ্যবান কি কোনো ব্যক্তি আছে? জোরে বলেন আছে। আবু হুরায়রা বলে, খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেলাম। আল্লাহর হাবিব দাওয়াত দিয়েছে, এর মতো মনে হয় আর কোনোদিন খুশি হই নাই। আল্লাহর হাবিবের পিছু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মোবারকে ঢুকলেন। আবু হুরায়রা বলে, আল্লাহর হাবিব ডাক দিলেন, এ মা আয়েশা, আয়েশা রে, আমার সঙ্গে মেহমান এসেছে আবু হুরায়রা, ঘরের মধ্যে কোনো খাবার আছে নাকি? ঘরের মধ্যে কোনো রান্না করা হয়েছে নাকি? ঘরের ভিতর থেকে আওয়াজ দেয়, লাব্বাইক সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আয়েশা বলছি গো নবী, ঘরের মধ্যে কোনো খানা নাই, তবে ঘরের মধ্যে শুধু একজন হাদিয়া দিয়ে দিয়েছেন এক পেয়ালা দুধ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক পেয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে কোনো খাবার নাই, শুধু এক পেয়ালা দুধ আছে। চিন্তা করেছিলাম আপনি অর্ধেক খাবেন, আমি অর্ধেক খাবো, আপনি অর্ধেক, আমি অর্ধেক খাবো। আল্লাহর হাবিব বললেন, মা আয়েশা, দুধের গ্লাস রাহমাতাল লিল আলামিন নবীজির হাতে দাও। আল্লাহর নবীজি দুধের গ্লাস হাতে লইয়া হযরত আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা রে, এক পেয়ালা দুধ আছে। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, যেই দুধ রাসূলুল্লাহ খাবে, আবার মা আয়েশা সিদ্দিকা খাবে, সেখান থেকে আমি কয় ফোঁটা পাবো? ফোঁটার এখন হিসাব কিসের? ফোঁটা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, উনি আছেন, আবার মা আয়েশা সিদ্দিকা ঘরের মধ্যে আছেন। ওনারা অর্ধেক অর্ধেক খাইলেও তো পেট ভরবে না। আমার তো 3 দিনের ক্ষুধা। কয় দিনের? এই 3 দিনের ক্ষুধা যদি পুরা দুধটুকুও দেয়, ক্ষুধা তো নিবারণ হবে না, হবে? যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, এক পেয়ালা দুধ যদি আবু হুরায়রাকে সম্পূর্ণ দেওয়া হয়, আবু হুরায়রার ক্ষুধা নিবারণ হবে না। সেখানে তো আমরা এখন তিনজন মানুষ এই দুধের অংশীদার। এক পর্যায়ে আল্লাহর হাবিব বললেন, এ আবু হুরায়রা, তুমি তো একাই ক্ষুধার্ত নও, আমার জানা মতে তুমি 3 দিনের অনাহারী, তোমার সঙ্গে আরো যে মসজিদে নববীর আহলে সুফফার সদস্যরা রয়েছে আরো 69 জন। কয়জন? তুমি সহ 70 জন, আরো 69 জন তো আমার মনে হয় ক্ষুধার্ত আছে। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো 69 জন, তারাও 3 দিনের ক্ষুধার্ত। কয়জন? কয় দিনের? আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, আমি রাহমাতুল লিল আলামিন নবীজি একাই খাবো, আর আমার 70 জন সাহাবী অনাহারে মরবে, এটা তো আমি রাসূল কোনোদিন বরদাস্ত করতে পারি না। এ আবু হুরায়রা, শুনে রাখো, জেনে রাখো, একটা দৌড় মারো মসজিদ নববীর বারান্দায়, আরো 69 জনকে ডাকে নিয়ে আসো। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলে, আল্লাহর হাবিব যখন বলেছে, যা বলছে তা আমারে করতে হবে, হবে না নাই? যেই কথা সেই কাজ। দৌড় মেরেছেন মসজিদে নববীর বারান্দায়। আহলে সুফফার সদস্যদের কাছে গিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো, ও আহলে সুফফার সদস্যরা শুনে রাখো রে, জেনে রাখো রে, আল্লাহর হাবিব তোমাদেরকে দাওয়াত দিয়েছে এক পেয়ালা দুধের। সুবহানাল্লাহ বলবেন না? এক পেয়ালা দুধের দাওয়াত দিছে, যাও দৌড় মারো, মনে হয় এক ফোঁটা করে পাওয়া যাবে আর কি, যাও দৌড় মারো। সাহাবীরা বলে, আল্লাহর হাবিব যেহেতু দাওয়াত দিয়েছে, দাওয়াত গ্রহণ করতে হবে। আবু হুরায়রা সহ 70 জন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মোবারকে ঢুকলেন। আল্লাহর হাবিব বলেন, সবাই লাইন হয়ে কাতার হয়ে দাঁড়াও। সুবহানাল্লাহ। কাতার হয়ে। আচ্ছা বলেন, এই 70 জন দুধ কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাটে দিবে?
সমস্যা না? এখন তো নয়, বহু কিছু আছে, এই ফোঁটা ফোঁটা দেওয়ার মতো আছে না নাই? আছে। এইটা দিয়ে নয় মুখের মধ্যে দিত। তো তখন কি আর এত ডিজিটাল ছিল নাকি? এখন আপনি আমি এখানে বসে আছি, এখানে বসে লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে ভিডিও দেখি, আবার ফির অডিও ফোনে কথা বলি। আপনার আমার ছেলে যদি, ভাই যদি, বন্ধু যদি, বান্ধব যদি আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, দেখা যায় না নাই? ভিডিও ফোনে ফোন দিলে ভিডিও দেখা, অডিও ফোনে ফোন দিলে কথা বলা, কথা শোনা যায়। এখন তো ডিজিটাল যুগ, ডিজিটাল সবকিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগে এই এক পেয়ালা দুধ কেমনে ভাগ করবে? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। এক পেয়ালা দুধ 70 জন আহলে সুফফা খাবো, আবার হাবিবুল্লাহ খাবে, ঘরের মধ্যে মা আয়েশা খাবে, কেমন করে হাবিবুল্লাহ দিবেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা আমার, বুখারী শরীফের মধ্যে এসেছে, হাবিবুল্লাহ যখন দুধের পেয়ালা হাতে নিলেন, 70 জন আহলে সুফফার সদস্যদেরকে লাইন করে দিলেন, কাতার করে দিলেন। আর আবু হুরায়রার হাতে নুরানি হস্ত থেকে যখন দুধের পেয়ালা দিলেন, আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, যেই সাহাবীর মুখের মধ্যে তুমি দুধের পেয়ালা নিয়ে যাবা, ওই সাহাবীকে বলবা, সাহাবীরে, চোখ দুইটা বন্ধ করো আর তুমি তৃপ্তি সহকারে দুধ পান করো। হযরত আবু হুরায়রা বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি আবু হুরায়রা স্বয়ং সাক্ষী দিচ্ছি রে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি বিল্লাহি, খোদা কি কসম করে বলছি, আমি আবু হুরায়রা যখন আল্লাহর হাবিবের নুরানি হস্ত মোবারক থেকে দুধের পেয়ালা নিলাম, আমি যখন প্রথম সাহাবীর মুখে দিয়েছি, সাহাবী চোখ দুইটা বন্ধ করেছে। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, মুখ দুধের পেয়ালার মধ্যে লেগে দাও, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার তৃপ্তি হবে না, পেট ভরবে না, ততক্ষণ পর্যন্ত খেতে থাকবা। আল্লাহু আকবার। আবু হুরায়রা প্রথম সাহাবীর মুখের মধ্যে দুধের পেয়ালা লেগে দিয়েছেন। সাহাবী চোখ দুইটা বন্ধ করে দুধের পেয়ালা খেতে আছেন। এক পর্যায়ে প্রথম সাহাবীর পেট ভরে গেল। আবু হুরায়রা দ্বিতীয় সাহাবীর কাছে নিয়ে গেলেন। একজন, দুইজন, তিনজন করে আবু হুরায়রা 69 জন সাহাবীকে দুধের পেয়ালা খাওয়ায় ফেললেন। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, দুধের পেয়ালা এবার হাবিবুল্লাহর হাতে দাও। হাবিবুল্লাহর হাতে যখন দুধের পেয়ালা দিবে, আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, তোমার চোখ দিয়ে দুধের পেয়ালার দিকে দেখো তো, দুধের পেয়ালার দুধ কমছে নাকি? আবু হুরায়রা বলে, এই দুনিয়ার মানুষ শুনে রাখো, জেনে রাখো, খোদা কি কসম कहते हैं, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম করে বলি, দুধের পেয়ালা এক ফোঁটা দুধ, এক কিঞ্চিত দুধ আল্লাহ কমায় দেয় না। সুবহানাল্লাহ। এক ফোঁটা দুধ। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, তো এখন তুমি তোমার চক্ষু বন্ধ করো। আবু হুরায়রা চক্ষু বন্ধ করলেন। হাবিবুল্লাহ নিজের হস্ত মোবারক দিয়ে আবু হুরায়রার মুখের মধ্যে দুধের পেয়ালা লাগালেন আর বললেন, আবু হুরায়রা রে, যতক্ষণ পর্যন্ত পেট ভরবে না ততক্ষণ পর্যন্ত খেতে থাকবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা দুধ খেতে আছে। দুধ যখন খেতে খেতে পেট ভরে গেলেন, আল্লাহর হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এখন পেট ভরে গেছে, আর দুধ খাবো না। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা রে, তুমি না মনে মনে চিন্তা করছিলা যেই এক পেয়ালা দুধ রসুল খাবে না, মা আয়েশা খাবে, যেই এক পেয়ালা দুধ আমি আবু হুরায়রার কিছু হবে না, যেই এক পেয়ালা দুধ রাসূলুল্লাহ 69 জন সাহাবীকে আবার ডাক দিলেন, আহলে সুফফার সদস্যদেরকে ডাক দিলেন, সেখানে এক পেয়ালা দুধ এক কিঞ্চিত পরিমাণ পড়বে না। এ আবু হুরায়রা, সেই দুধ তুমি শেষ করতে পারতেছো না কেন? তুমি খেতেই থাকো, খেতেই থাকো। সুবহানাল্লাহ। আবু হুরায়রাকে আল্লাহর হাবিব ধমক দিলেন, আবু হুরায়রা, না না, হবে না, তোমার নাকি অনেক ক্ষুধা লেগেছে, তুমি মনে মনে চিন্তা করেছো তোমার একাই নাকি এক পেয়ালা দুধ হবে না, না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আবু হুরায়রা ভয়ের চোটে দুধ খাইতে আছে। এক পর্যায়ে পেট যখন ওভারলোড হয়ে গেছে, হাবিবুল্লাহর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদম মোবারকে পড়ে গেলাম গো নবীজি, দুধের পেয়ালা মুখ থেকে সরায় নেন, আর খাইতে পারি না। আমার আবু হুরায়রার পেট পর্যন্ত নয়, গলা পর্যন্ত মনে হয় ভরে গেছে। আল্লাহর হাবিব দুধের পেয়ালা ছড়ালেন আর বলেন, আবু হুরায়রা, দেখো দুধের পেয়ালা থেকে দুধ কমছে নাকি? আবু হুরায়রা বলে, পৃথিবীর মানুষ শোনো, আমি খাওয়ার পরও দেখলাম দুধের পেয়ালার এক কিঞ্চিত পরিমাণ দুধ কমে যায় না। এজন্য পৃথিবীর